নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। রথযাত্রার মধ্যে বানিয়েছিলাম একদিন জগন্নাথ দেবের জন্য জগন্নাথ দেবের সবথেকে প্রিয় ভোগ খাজা। পুরীতে ঠিক যেইভাবে খাজা পাওয়া যায় বা যেইভাবে খাজা বানায় ঠিক সেইভাবেই বানানোর চেষ্টা করেছিলাম, আর একদম পারফেক্টও হয়েছিল। আপনাদের জন্য রেসিপিও শ্যুট করেছিলাম, কিন্তু আপনাদেরকে আর দিয়ে ওঠা হয়নি টাইমের অভাবে। তাই রথযাত্রা চলে যাওয়ার পরে হলেও কি আছে শেয়ার করে দিচ্ছি, আপনারাও শিখে রাখুন, নিজেদের জন্য বানাতে ভুলবেন না, আর ভগবানকেও বানিয়ে নিবেদন করতে পারেন। প্রথমে এখানে আমি 2.5 কাপ মতন ময়দা মেপে নিয়েছি, আর দিয়েছি তার সাথে হাফ কাপ মতন চালের গুঁড়ো। টোটাল গুঁড়ো ধরলে আমার এখানে 3 কাপ মতন আমি ব্যবহার করছি। তার মধ্যে দিলাম 1 চিমটি লবণ, দিয়ে খুব সুন্দর করে চালের গুঁড়ো, ময়দা, লবণকে একসাথে মিশিয়ে নেব। তারপরে ময়ামের জন্য দিচ্ছি আমি ঘি আর সাদা তেল। ঘি এখানে ব্যবহার করেছি 1 টেবিল চামচ আর সাদা তেল ব্যবহার করেছি 2 টেবিল চামচ। অর্থাৎ প্রত্যেক কাপ গুঁড়োর জন্য 1 চামচ করে তেল কিংবা 1 চামচ করে ঘি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি আর তেল মিশিয়ে দিয়েছি, তাতেও কোনো সমস্যা নেই। আপনারা চাইলে সম্পূর্ণ তেলেও করতে পারেন, আবার চাইলে সম্পূর্ণ ঘিতেও করতে পারেন। জগন্নাথপুরী মন্দিরে কিন্তু সম্পূর্ণ ঘিতে করা হয়ে থাকে, তাই টেস্টটা এত সুন্দর আসে। আমি তাই ঘিও ব্যবহার করেছি সেই ফ্লেভারটা আনার জন্য। তারপরে সমস্ত তেল আর ঘিটাকে শুকনো উপকরণগুলোর সাথে খুব সুন্দর করে মাখিয়ে আমরা ময়দাটাকে এখানে ময়াম দিয়ে নেব। ময়াম হয়েছে কিনা বুঝবো কী করে, আগেও বলেছি আবারও বলে দিচ্ছি। যখন দেখবেন এরকম গুঁড়োটাকে নিয়ে হাতের মুঠোয় করলে একদম দলা পেকে যাচ্ছে, আবার একটু চাপ দিলেই বালির মতন ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখন আমরা বুঝবো আমাদের ময়াম দেওয়া একদম পারফেক্ট হয়েছে। তারপরে এখানে নিয়েছি জল। জল অল্প অল্প করে দিয়ে একটি মিডিয়াম do মেখে নেব, মানে খুব বেশি শক্তও হবে না আবার খুব বেশি নরমও হবে না। জলের পরিমাপটা সম্পূর্ণরূপে বলাটা ইম্পসিবল, তাও আমি আপনাদেরকে যতটা সম্ভব বলে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপ মতন জল নিয়েছি, আর তার সাথে আমার আরও 1 টেবিল চামচ জল লেগেছে। তারপরে এরকম একটি মণ্ড তৈরি করতে আমি পেরেছি। দেখুন মণ্ডটা খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, ঠিক এরকম একটা মণ্ড আমাদের তৈরি করে নিতে হবে। আমি এবার 15 মিনিট মতন রেস্টে রেখে দিচ্ছি মণ্ডটিকে। রেস্টে রাখার কারণে দেখবেন চালের গুঁড়ো থেকে জল শুষে নিয়ে আরও একটু হার্ড হয়ে যাবে ডোটা। দেখুন 15 মিনিট পর ফিরে এসেছি। চালের গুঁড়োগুলো ফুলে উঠে কি সুন্দর ময়দার মধ্যে সাদা সাদা ছোপ ক্রিয়েট করেছে। দেখুন একদম চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে জলগুলোকে শুষে নিয়েছে। আরও একবার হাতের সাহায্যে খুব সুন্দর করে মুথে নেব। এই মুথে নেওয়াটা কিন্তু খুব প্রয়োজন, যাতে চালের গুঁড়োগুলো সম্পূর্ণরূপে ছড়িয়ে পড়ে। দেখুন আগের থেকে কতটা একটু শক্ত মতন হয়ে গেছে। এবার লুচির থেকে বড় এবং রুটির থেকে ছোট লেচি আমি এখানে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন এবং গজার সাইজের মতন কিন্তু লেচি কেটে নিতেই পারেন। আমি এখানে টোটাল 8খানা লেচি কেটেছি 3 কাপ ময়দা দিয়ে।
আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। আমি যেহেতু লেয়ার বিশিষ্ট করব তাই আটখানা করেছি। আমি চারটে চারটে করে রুটি নিয়ে একটি করে গজার লেয়ার তৈরি করেছি। এবার রুটিগুলোকে খুব সুন্দর মতন করে গোল গোল করে একদম পাতলা করে বেলে নিতে হবে কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট গুঁড়ো ছড়িয়ে। এখানে কিন্তু ময়দা ব্যবহার করলে পারফেক্ট হবে না। আর এই রুটিগুলো বেলে দেওয়ার জন্য আমাকে সাহায্য করছে আমার মা। আমার হাতে রুটি হয় কিন্তু এতটাও গোল হয় না যতটা মায়ের হাতে একদম পারফেক্ট হয়। দেখুন কি সুন্দর একদম পারফেক্ট আর গোল গোল আর একদম পাতলা। এতটাই পাতলা যে আপনার হাতের তালু দেখা যাবে নিচ থেকে, ঠিক এরকমভাবে করতে হবে। এবার নিয়েছি সাদা তেল আর অ্যারারুটের গুঁড়ো। এখানে আমি একটি করে রুটি রাখবো, তার উপরে সাদা তেল মাখাবো, মাখিয়ে উপর থেকে ছড়িয়ে দেবো অ্যারারুটের গুঁড়ো। এইভাবে আমি প্রত্যেকটি রুটিতেই করব। একটার পর একটা রুটি রেখে তারপরে ফার্স্টে তেল, তারপরে একটু অ্যারারুট দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেবো রুটির গায়ে। ঠিক এই কারণেই কিন্তু আমাদের খাজাগুলো লেয়ারগুলো খুব সুন্দরভাবে পারফেক্ট খুলে খুলে যাবে। তারপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। এইরকমভাবে আমি গজার একটা ব্যাচ তৈরি করার জন্য চারটে করে রুটি নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, কিংবা ছোট ছোট করে করতে চাইলে একটা রুটিকেও রোল করে ছোট ছোট করে পিস করে নিতে পারেন। পুরীর মন্দিরের যে খাজা পাওয়া যায় সেই খাজাও কিন্তু এইরকম লেয়ার দিয়েই তৈরি করা হয়। তাই আমি এখানে লেয়ারিংয়ের জন্য চারটে করে রুটিকে একসাথে করে নিচ্ছি। নিয়ে চারটে রুটি দেওয়ার পরেও ওপরে যে রুটিটা থাকবে সেটার মধ্যেও তেল আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো কিংবা অ্যারারুটের গুঁড়ো দিয়ে নিলাম। আর হাতটা ভিজিয়ে রুটিগুলোকে যেদিক দিয়ে ফোল্ড করব একটা কোণা ধরে গোল করে আমরা রোল করে নেব। সেই রোল করার সময় আমি ভিজে হাতটা বুলিয়ে বুলিয়ে দিচ্ছি, এর কারণে কিন্তু খাজাগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু খাজা লেয়ারগুলো খুলে আসবে না, একদম পারফেক্টভাবে লেয়ারগুলো আটকে থাকবে একে অপরের সাথে। তাই এই জল দিয়ে সিল করাটা কিন্তু খুব দরকার। দেখুন এরকম সুইস রোলের মতন আমি লম্বা করে ফোল্ড করে নিয়েছিলাম। তারপরে জানি না কিভাবে ছুরি দিয়ে পিস পিস করে কাটার পার্টটা রেকর্ড হয়নি নাকি কোথায় ক্লিপটা হারিয়ে গেছে বুঝতে পারিনি, তাই আপনাদের সাথে ওটা শেয়ার করতে পারলাম না। আমি এক্সপ্লেন করে দিচ্ছি, এরম রোলটার দু সাইডটা যে সেখানে এবড়ো খেবড়ো বা অসমান আছে ওই দুটো সাইড কেটে একটু বাদ দিয়ে পরপর আপনার ইচ্ছে মতো আপনার খাঁচার চওড়া বা মোটা কতটা রাখতে চাইছেন সেইভাবে নিয়ে এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। দেখুন তারপরে এরকম হাতের সাহায্যে একটু চাপ দিয়ে, বেলার কাছেও কিন্তু একটা কায়দা রয়েছে, সেটাও আপনাদের বলে দিচ্ছি। খাজার কিন্তু মিডিল পোর্শনটা খুব বেশি চাপ দেওয়া যাবে না, যতটা লম্বা করতে চাইছেন তার জন্য আর পাতলা করতে চাইছেন তার জন্য কিন্তু এইভাবে দু সাইডে চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর দেখুন লেয়ারগুলো এখনই কত সুন্দর খুলে খুলে আসছে, আর মাঝখানটা থাকবে উঁচু মতন আর দুটোর দিক থাকবে ঢালু। এবার আমাদের খাজাগুলো ভেজানোর জন্য একটা চিনি শিরা প্রয়োজন। এখানে যতটা পরিমাণ গুঁড়ো ময়দা আর চালের গুঁড়ো নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই চিনি নিয়েছি, সে একই কাপ মেপে।
অর্থাৎ ময়দার চালের গুঁড়ো মিশিয়ে আমি নিয়েছিলাম 3 কাপ মতন, তাই এখানে 3 কাপ চিনি নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি তার অর্ধেক 1.5 কাপ জল। এই জলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, আর এই শিরাটা হবে একটু চটচটে। এক তারের যে শিরা আমরা তৈরি করি সেই এক তারের শিরা আমাদের তৈরি করতে হবে। দেখুন শিরাটা আমার কত সুন্দর এক তার তৈরি হয়েছে, চটচটেও লাগছে। ঠিক এরকম একটা শিরা আমাদের প্রয়োজন। এর থেকে বেশি ঘন হয়ে গেলেও ভালো হবে না, আর একদম পাতলা হলেও কিন্তু ভালো হবে না। আমার এক তারের শিরা হয়ে গেছে। এবার এটিকে আমি গ্যাস নিভিয়ে সাইডে রেখে দিলাম। এবার খাজাগুলো ভেজে নেওয়ার পালা। পুরীর মন্দিরে কিন্তু খাজাগুলিকে একদম ডুবো ঘিতে ভাজা হয়ে থাকে। আমি এখানে ঘিতে ভাজছি না, আমি এখানে সাদা তেলেই ভেজে নিচ্ছি। সবার পক্ষে তো আর ঘিতে ভাজা সম্ভব না, সেই কথা মাথায় রেখেই আমি এই রেসিপিটি তৈরি করছি। তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে তেলটা যখন হালকা মতন গরম হয়ে আসবে, ঠিক তখনই আমরা একে একে খাজাগুলোকে ছেড়ে দেব। তারপরে একটা কাঠির সাহায্যে এরকম উল্টে পাল্টে একটু লেয়ারগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে আমরা ভেজে নেব। আমি যখন পুরীতে ঘুরতে গেছিলাম, ওরা এই কাজটা করার জন্য লোহার যে কাঠিগুলি পাওয়া যায় সেই কাঠি ব্যবহার করে। আমার কাছে আছে, কিন্তু সেগুলো যেহেতু আমি ননভেজ রান্নায় ব্যবহার করি, তাই আমি ভগবানকে ভোগ লাগাতে পারবো না বলে সেটা ব্যবহার করিনি। তাই আমি যে স্কিওয়ারের কাঠিগুলো পাওয়া যায় সেগুলোকেই নিয়ে নিয়েছি। নিয়ে মাঝে মধ্যে একটু খোঁচা দিয়ে আর ওই কাঠি দিয়ে উল্টালে পারে গজাগুলো কিন্তু একদম ভেঙে যায় না, লেয়ারগুলো খুব সুন্দর বেরিয়ে আসে। তারপরে দেখুন আমি এখানে খাজাগুলোকে মোটামুটি একটা লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সেই গরম খাজাগুলোকে যে চিনি শিরাটা বানিয়ে রাখলাম তার মধ্যে দিয়ে। দেখবেন কত সুন্দর একবারে গরম একটা ছক করে আওয়াজ আসবে আর রসের মধ্যে ডুবে যাবে। ঠিক তখনই আমাদের খাজাগুলোকে তুলে নিতে হবে। এবার একটা থালার নিচে বাটি দিয়ে একটু ঢালু করে নিয়েছি, যাতে চিনি শিরা থেকে খাজাগুলোকে তুলে রাখলে অতিরিক্ত শিরাটা গড়িয়ে একটা ধারে চলে আসে। তাহলে দেখতেই পেলেন আমাদের পুরীর মতন খাজা কত সহজেই তৈরি হয়ে গেল। সকলকে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের চলে যাচ্ছি, আবার হাজির হয়ে যাবো নতুন করে রেসিপি নিয়ে।